পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য তৈরি নিশ্চয়ই হয়ে গেছো। তোমাদের জন্য এবারে গণিতের একটি উত্তরসহ প্রশ্নপত্র দিয়ে দিলাম। দেখতে কিন্তু ভুল করো না, কারণ এই ধরনের প্রশ্ন উত্তরগুলো তোমরা যদি আগে থেকে বুঝতে পারো তাহলে তোমরা তৈরি হয়ে যেতে পারবে এবং পরীক্ষা সুন্দরভাবে হবে। তাহলে দেখে নাও যে প্রথমেতে সঠিক উত্তরটির নিচে দাগ দাও, এই রকমভাবে মাল্টিপল চয়েস থাকবে, এরম ধরনের কোশ্চেন তোমাদের থাকবে। আমি উত্তর তোমাদের কষে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। দু নম্বরে দেখো, শূন্যস্থান পূরণ করো। তাহলে শূন্যস্থান পূরণ করো, এটা থাকতে পারে। তিনের দাগের আমরা পরে আমরা দেখব যে তিনের দাগে দিয়েছে যে নিচের তথ্যগুলি সত্য না মিথ্যা সেটা তোমাদের বলতে হবে। তাহলে তোমাদের এই লেখাগুলো পড়তে হবে। এই ধরনের প্রশ্নের টাইপগুলো তোমাদের জেনে রাখা উচিত। আবার চারের দাগের দেখো যে নিচের সমস্যাগুলির সমাধান করো, চারটি। এখানে যতগুলো দিয়েছে আমি সবকটা করার চেষ্টা করেছি তোমাদের সুবিধার জন্য। কোনটা কিভাবে পড়বে তার কোনো স্থিরতা কিছু নেই, তাই প্রতিটা তোমরা দেখে নেবে। তা এখানেতে আমি কিন্তু তোমাদের সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি, যাতে করে তোমরা এই ধরনের অঙ্ক পরবর্তীকালে কোনো রকম সমস্যার মধ্যে না পড়ো। তাহলে ভালো করে তোমরা এটা দেখে নাও। এর পরের পৃষ্ঠায় অঙ্ক বাকি যেটা আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো পরের পৃষ্ঠায় রয়েছে ঘ ও চ, এর মধ্যে থেকে আমাদের বাদ বিচার না করে আমরা এখানে প্র্যাকটিস করছি, সবই কিন্তু আমরা করব। তা এইখানেতে তোমরা প্রশ্নগুলো দেখবে, উত্তরগুলো দেখবে। এরপরে পাঁচের দাগে দেয়া আছে যে দুটি অঙ্ক, তার মধ্যে যে কোনো একটি কষতে হবে। আমি এখানেতে অঙ্কগুলো তোমাদের সুবিধার জন্য আমি এখানেতে দিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে দেখে নেবে, তাহলে তোমাদের সমস্যা কিছু পড়বে না। এরপরে যদি তোমরা সমস্যায় পড়ো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদের উত্তর দেবো। তাহলে দেখে নাও, তা এইরকমভাবে অঙ্কগুলো কিন্তু কষতে হবে। ওকে।